বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি আমার জন্যে খুবই গুরুত্বপূর্ণ এবং কিছু বোঝার জিনিস, কিন্তু আপনাদের জন্য কি সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আজকের যে আলোচনাটি সেটি হলো, দেখুন, এই পৃথিবীর সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যারা আছে, ইহুদি, নাসারা, বিভিন্ন ধর্মের লোকেরা বেশিরভাগ কিন্তু কমের ভাগ কিন্তু জ্ঞানী, বেশিরভাগই কিন্তু অজ্ঞানী। যেমন একদল বলতেছে যে হিন্দু ধর্মের মধ্যে যারা আছে তারা বলতেছে কি, আমরা যদি পাপিষ্ঠ কাজ করি তাহলে আমাদেরকে নরকে দেওয়া হবে। আর মুসলমানদের মধ্যে তারা বলতেছে আমরা পাপ করলে আমাদেরকে দোজকে দেওয়া হবে। তাহলে তারা পাপ করলে নরকে দেওয়া হবে, আর মুসলমান পাপ করলে দোজকে দেওয়া হবে। দোজক এবং নরক পার্থক্য কি? নরক কি আগুন আছে, অশান্তির আগুন আছে। দোজকে কি অশান্তির আগুন আছে। তাহলে আমি সৌদি আরব থেকে একটা ডিয়াসলাই এনেছি, সেটি টিপ দিয়ে আগুন জ্বালিয়েছি, আমার চুলায় ভাত হয়েছে। বাংলাদেশের একটা ডিয়াসলাই থেকে আমি আগুন জ্বালিয়েছি, আমার চুলায় ভাত হয়েছে। তো আমি আমেরিকা থেকে সে ডিয়াসলাইটা আনছি, আমেরিকার মানুষ তো খ্রিস্টান, এখন সে আগুন দিয়ে আমার ভাত হয়ে গেছে। বাংলাদেশে যে আগুনটা, এটা তো ভাত হয়ে গেছে। তো এখন কথা হলো, নরকেও সাজা, দোজকেও সাজা, বেহেশতে শান্তি, স্বর্গেও শান্তি। তাহলে ভাষায় অন্যরকম, কিন্তু মূলত সবই এক। আজকের আলোচনাটি হলো, আমাকে কোনো ব্যক্তি জিজ্ঞাসা করা হয়েছে, যে জিজ্ঞাসা করা হলো যে দেখেন, আমরা কিন্তু হিন্দু জাতি বলি, মুসলমান জাতি বলি, খ্রিস্টান জাতি বলি, ইহুদি জাতি বলি, জাতি যদি আলাদা হয় তাহলে তার বেহেশত দোজখও আলাদা আলাদা। এই পৃথিবীর সমস্ত মানুষ যারা আছে এদের মধ্যে যারা মুসলমান তাদের জন্য হাসর, বিচার, পুলসিরাত আলাদা। হিন্দু শাস্ত্রের জন্য আল্লাহ হাসর ময়দান এবং পুলসিরাত বিচারের কাষ্ট আলাদা, খ্রিস্টানের জন্য আলাদা। তাহলে মানুষ যারা পাপী তাদেরকে যখন সাজা দেওয়া হবে, সাজা দেওয়ার আগে বিচার হবে। তাহলে বিচার যখন করবে আল্লাহ, তাহলে বোঝা গেল, এই কথায় অনুসারে বোঝা যায় যে ভারতে এক আল্লাহ, আমেরিকা একটা আল্লাহ, বাংলাদেশে আর একটা আল্লাহ। এই কথার মধ্যে যে কত বড় বাল্লা। কিন্তু দেখেন বিচারের কাজটা একই জায়গায়। একটা জিনিস বোঝেন, এখানে বিচার হবে জ্ঞানের, এখানে বিচার হবে আপনার কর্মের। যেমন আমরা বাংলাদেশে আসি, আমাদের ঢাকা মতিঝিলে একটা বিরাট শাপলা চত্বর আছে, এবং শাপলা চত্বর যেখানে, এখানে একটা বাণিজ্যিক এলাকা। এই বাণিজ্যিক এলাকার মধ্যে যদি ময়মনসিংহ থেকে কেউ আসতে চায় এবং চিটাগাং থেকে কেউ আসতে চায়, গাজীপুর থেকে কেউ আসতে চায় বা সিলেট থেকে কেউ আসতে চায়, রাস্তা কিন্তু আলাদা আলাদা। আপনি সিলেট থেকে এসেছেন, আপনি যা কিছু দেখতে দেখতে এসেছেন, আপনি কিন্তু সেই ময়মনসিংহতে আসলে তা দেখতে দেখতে আসবেন না, রাস্তায় ভিন্ন, কিন্তু গন্তব্য একটা। তাহলে ময়মনসিংহ থেকে, চিটাগাং থেকে, সিলেট থেকে, টাঙ্গাইল থেকে মানুষ যখন রওনা দিয়েছে, বিভিন্ন রাস্তায় এসেছে, গন্তব্য কোথায়? শাপলা চত্বর। বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্নভাবে আল্লাহকে ডাকবে, ঈশ্বরকে ডাকবে, ভগবানকে ডাকবে, বিভিন্ন নামে বিভিন্ন রাস্তাতে আসবে, কিন্তু গন্তব্য একটাই, গন্তব্য একটাই। তাহলে স্বর্গ যেখানে বেহেশত সেখানে, নরক যেখানে দোজখও সেখানে। তাহলে এই জিনিসটা যদি আমরা বুঝি, যে আল্লাহ এক একটা জায়গার মধ্যে এক একটা রূপে, এক একটা ভাবে, এক একটা চরিত্রে, যেমন এক জায়গায় নাম ধরেছে গড, আরেক জায়গায় নাম ধরেছে আল্লাহ, আরেক জায়গায় নাম ধরেছে ঈশ্বর, আরেক জায়গায় নাম ধরেছে ভগবান। না বুঝলে অপমান। আসলে সবই কিন্তু সমান। তো এখন যেটা আমি বলতে চাচ্ছি, যিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আলাদা আলাদা ধর্মের মানুষরে কি আল্লাহ আলাদা আলাদা হাসর বানাবে, বিচারের স্থান বানাবে? না বাবা, একই জায়গায়। সেটা আপনি যে ধর্মেই থাকেন না কেন, ধর্ম যার তার, আল্লাহ কিন্তু সবার। ধর্ম যার তার, ঈশ্বর কিন্তু সবার। ধর্ম যার তার, ভগবান কিন্তু সবার। কিন্তু বিভিন্ন নামে এটা এসেছে। তাহলে আজকের যে বিষয়টি হলো, এই বিষয়টি এটাই, আলাদা আলাদা গন্তব্য নয়, আলাদা আলাদা ধর্ম নয়, আলাদা আলাদা বিচার কাষ্ঠ নয়। যে ধর্ম যার তার, আল্লাহ সবার, এই কথাটা আমি ইউটিউবে বলতেছি বারবার, এই কথাটা আমি যুক্তি করেছি। দেখেন, এই বিশ্বব্যাপী একজন নায়ক খুব সুপরিচিত, রাজ্জাক, একটা বাচ্চা মানুষও চিনি। সে একটা জায়গায় গিয়ে অভিনয় করেছে, সে দেশের রাজা। আরেকটি জায়গাতে অভিনয় করেছে, সে ভিখারি। সে আরেকটি জায়গাতে অভিনয় করেছে, সে মধ্যবিত্ত প্রতিবাদী যুবক। তিনটা জায়গা তার তিনটা নাম ছিল, তিনটা চরিত্রে সে কাজ করেছে। আল্লাহ ভগবান ঈশ্বর, তিনি এক এক জায়গায় এক এক নামে, এক এক রূপে, এক এক ভাবে, এক একভাবে তিনি এই বিশ্ব পরিচালনা করেন। তাহলে হে সমস্ত জগতবাসী, যদি আমরা এই সহজ কথাটা বুঝতে পারি, তাহলে এই পৃথিবীতে ধর্মের গ্লানি থাকবে না, এই পৃথিবীতে কোনো দিন তর্ক বিতর্ক থাকবে না। যে যেই ধর্মে থাকবে, সৎ কর্মই সৎ ধর্ম, অসৎ কর্মই অসৎ ধর্ম। আমার ইসলাম ধর্ম, এখন ইসলাম ধর্মটার আইন যদি আমি মানি, তাহলে কিন্তু আমি ইসলামকে ধরে রাখলাম, ইসলামকে ঠিক রাখলাম। ইসলাম কিন্তু আমাকে ঠিক রাখতে পারবে না।
খ্রিস্টান যিনি, তিনি যদি আইনে থাকে, যদি মানে, তাহলে সেখানে থেকে সে আল্লাহকে লাভ করবে। সেখানে আল্লাহর রূপ কি, নাম কি? সেখানে আল্লাহর নাম ঈশ্বর, আরেকটি জায়গায় ভগবান। তবে এই কথাটি যে না বুঝবে সে আমাকে করতে চাইবে অপমান। তবু আমি বলবো সব কিছুই সমান। তাই আমি একটি জায়গাতে বলেছি যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমি মুসলমান, মানব স্রোত জন্ম নিয়া দেখি সকলই সমান। গীতা শাস্ত্রে আর ত্রিপিটক বাইবেলেতে পাই, কোরআনের বাইরে কিছু নাই, করে দেখো প্রমাণ। যেই সত্যতে ময়নুদ্দিন আর আসছে বড় পীরে, কোন সত্যতে লোকনাথ বাবা হয়েছে বিরাজমান। যদি আমরা চিন্তা চেতনা করি তাহলে সকলই সমান। দেখেন এই পৃথিবীতে যারা মুর্শিদ ধরেছে তারা কিন্তু ধর্মের বিশৃঙ্খলা করে না, আর যারা মুর্শিদ না ধরেছে, যারা পীর মুর্শিদদেরকে দেখতে পারে না, ভণ্ডচণ্ড বলে, দেখবেন ভণ্ডা কাজ তারাই করতেছে। এবং যারা বলতেছে ইসলামের বিশৃঙ্খলা করা যাবে না, কিন্তু তারাই কিন্তু ইসলামের বিশৃঙ্খলা করে যাচ্ছে, কিন্তু তারা বুঝতে পারছে না। আচ্ছা, এখন বিষয় হলো কি, আমরা যদি একটা টেলিভিশনের নাটক দেখি, তো সেই নাটকের মধ্যে কেউ ভালো পাঠ, কেউ শয়তানের পাঠ, কেউ খারাপ, কেউ মধ্যবিত্ত পাঠ। এখন এর মধ্যে কে পেচ লাগাইতেছে, কে শয়তানি করতেছে, কে ভালো করতেছে, এটা কিন্তু যে দোষী সে নির্দোষী হচ্ছে, আর যে দোষী সে দোষী হচ্ছে না। তাহলে এই নাটকের মঞ্চের ভিতরে যারা অভিনয় আছে বলতে পারছে না কার দোষ। এখন যারা দূর থেকে এটা দেখতেছে তারাই কিন্তু বলতে পারতেছে যে এখানে দোষ কার। তাহলে আমি বলি আমার ইসলাম ধর্মের জন্য আমি জান দেব, তরিকতের লোক বলতেছে আমি ইসলামের জন্য জান দেব, শরীয়তের লোক বলতেছে আমি জান দেব, কিন্তু আসলে জান দিয়ে ইসলামকে রক্ষা করার যে বিষয়, কিন্তু দেখেন এই জান দিয়ে পরে নিজের জানও খোয়ানো হলো, ইসলামও কায়েম হলো না। তার মানে সে যে ইসলাম কায়েম করবে বলে আগাচ্ছে, এই আগানোর মধ্যে তার ভুল আছে, আর এই ভুলটা ধরবে আরেকজনে, আর যে ভুল ধরে দেবে তাকে মেরে দেওয়া হবে। তাহলে সে মানুষ কিভাবে হবে? তাহলে একটি কথা আছে যে এক মমিন আরেক মমিনের আয়না স্বরূপ। এক মমিনের আয়না স্বরূপ যদি আরেক মমিন হয়, দেখবেন একজন ভালো মানুষ সে আবেগের বশে একটা কাজ করতেছে, তো আরেকজন মমিন এসে বলতেছে, ভাই এই কাজটা এমনি না, এই কাজটা এমনি না করে অমনি করলে ভালো হবে। সে মমিন তখন সে বলল, ভাই আপনি আজকে এই কথাটা বলাতে আমি কাজটা শুধরে নিলাম, আমার কাজটা অনেক ভালো হবে, আমি তো মনে করেছিলাম এভাবেই ভালো। আচ্ছা ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আরেকজন মমিন, একজন কমিন ব্যক্তি বসে একটা কিছু করতেছে, আর কমিন ব্যক্তি মনে করতেছে যেভাবে করতেছে এভাবেই সঠিক। একজন মমিন ব্যক্তি যখন বলল, যে এই কাজটি আপনার ভুল হচ্ছে, আপনি এভাবে করেন, তখন সেই কমিন ব্যক্তিটি বলল যে আপনি কি আমার থেকে বেশি বুঝেন? তাহলে এখানে বলা হয়েছে এক মমিন আরেক মমিনের আয়না স্বরূপ, এক মমিন আরেক কমিনের আয়না স্বরূপ হয় না। কারণ আমার ভুল ধরা পড়েছে, তার কাছে আমি আয়না হয়েছি, আর আয়না তখনই হব সে যদি মমিন হয়। তাহলে কমিন ব্যক্তি কিন্তু তার জন্যে একজন মমিন আয়না নয়। আর যদি সে মমিন ব্যক্তি যদি কমিনকে কিছু বলে, তাহলে সে বলবে নিজের রাস্তা মাপো, তুমি কি আমার থেকে বেশি বোঝো? তাহলে বোঝা গেল সে মমিন নয়, কমিন। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে ধর্ম যার তার, আল্লাহ যদি হয় সবার, তাহলে বিচারও একই জায়গায় হবে, আর সেখানে মানুষ আত্মারূপে আসবে। পৃথিবীতে যে রূপে আছে, এই রূপে পৃথিবীতে মানুষ যে রূপে আসা যাওয়া করছে, সেখানে আত্মরূপে উঠবে। তো আত্মা কিন্তু বাতাসে ভাসমান, সে কিন্তু মাটিতে থাকতে হয় না, দেহটা খালি মাটির উপরে থাকে। তাহলে সমগ্র ধর্মের মানুষ একই জায়গাতে আল্লাহ বিচার করবেন। কোরআন খুলবেন, হাদিস খুলবেন, ইঞ্জিল খুলবেন, গীতা খুলবেন, ত্রিপিটক খুলবেন, বাইবেল খুলবেন, কোনো জায়গায় পাবেন না যে আল্লাহ এমন কথা বলে নাই যে এক এক ধর্মের লোকের জন্য বিচারের কাজটা আলাদা করা হয়েছে। একই জায়গায় বিচার হবে। আজকে এতটুকুই আমার কথার মূল, যিনি আমার কাছে এই কথাটি জানতে চেয়েছেন। আচ্ছা, তো আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।